নমস্কার, আমি সঞ্জীব। এই বর্ষাকাল, আর এই বর্ষাকালে এখন আমরা বিভিন্ন ধরনের গাছ যেমন লাগাই, এনে লাগাবো, আবার বাড়িতে কাটিং করেও কিন্তু আমরা সহজে গাছের চারা তৈরি করে আবার লাগাতে পারি। কি গাছের কাটিং করলে আমরা বাড়িতে চারা তৈরি করতে পারি? সাধারণত দেখুন, জবা গাছ, জবা গাছ বলতে কোন জবা গাছ? দেশি জবা গাছ। সাধারণত অস্ট্রেলিয়ান, পুনে এইসব বা ব্যাঙ্গালোর এইসব ভ্যারাইটিস যে জবাগুলো রয়েছে, এইগুলোর কাটিং থেকে, এগুলো একটু কঠিন আছে, ওগুলো কীভাবে তৈরি করতে হয় পরে বলছি। কিন্তু এটা আমাদের দেশি জবা। দেশি জবা বলতে একদম লাল, আবার চন্দন জবা, আবার সাদা অর্থাৎ হোয়াইট পিঙ্ক কালারের একটা জবা রয়েছে, যেটা খুব দেশি ভ্যারাইটিস এবং প্রচুর ফুল হয়। এই জবাগুলো কিন্তু আমরা বাড়িতেই চারা তৈরি করতে পারি। বাড়িতে কীভাবে চারা করতে পারি? খুব সহজ, একদম সিম্পলভাবে। আগেকার দিনে দেখবেন মা ঠাকুমারা তারা কি করতেন, ওই বাড়িতে একটা গাছ হয়েছে, ওই বাড়িতে একটা গাছ হয়েছে, যাওয়ার পথে বা আসার পথে বা চেয়ে নিয়ে একটা ডাল ভেঙে নিয়ে মাটিতে পুঁতে দেওয়া হলো। কখন না বর্ষাকালে। আর বর্ষাকালে পুঁতে দেওয়ার পর সারা বর্ষার ওদিকে আর পিছন দিকে ফিরে তাকাবার দরকার নেই। দেখা গেল যে ঠিক বর্ষার শেষে শেষেই তার থেকে ডাল গজিয়ে নতুন করে একটা গাছ তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আমরা অহরহ সহজেই আমরা কিন্তু এগুলো তৈরি করতে পারি। তাহলে ছাদ বাগানে কি সেটা কি সম্ভব? হ্যাঁ, একদম সম্ভব। কিন্তু টবের ক্ষেত্রে একটুখানি কঠিন হয়ে দাঁড়ায় এই চারা তৈরি করতে গেলে। যেখানে বড় জায়গা, বড় টব, ধরুন 40 লিটার 50 লিটার বা বেডে প্রচুর মাটি রয়েছে, এই রকম জায়গায় এই জিনিসগুলোকে তৈরি করা যায়। আর কত করা কত যায় কোথায়? নিচে ধরুন বউ আমাদের বাড়ি ছাদ বাগান রয়েছে, বড় ছাদ রয়েছে, তার নিচে কিন্তু 4 ফুট 6 ফুট 8 ফুট 10 ফুট একটা জায়গা থাকে। এইরকম যে মাটি যেখানে জায়গা রয়েছে, ধরুন শীতের পরে পরে বা শীতের আগে বা শীতের পরে বা গরমের পরে, এই রকম সময় যদি ডালগুলো কেটে এনে সেই রকম ছায়া জায়গায় মাটিতে যদি রোপণ করা যায়, তাহলে কিন্তু আমরা বর্ষাকালে নতুন চারা তৈরি করতে পারি। তাই আমি কিভাবে চারা তৈরি করেছি এবং সেইটা টবে কীভাবে প্রতিস্থাপন করছি, জাস্ট সেই বিষয়টা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্যই কিন্তু আজকের আমি উপস্থিত হয়েছি। মনোযোগ সহকারে দেখুন, আপনিও বাড়িতে চারা তৈরি করে এরকমভাবে গাছ কিন্তু প্রতিস্থাপন করতে পারবেন। এবং প্রতিস্থাপনের সময় কিভাবে টব করবেন, টব নির্বাচন করবেন এবং টবের মধ্যে কী কী দেবেন, কীভাবে দেবেন, টোটাল ডিটেলস ব্যাপারটাই কিন্তু আপনার সামনে তুলে ধরছি। দেখুন, এই যে গাছটা একদম দেখুন শিকড় তোলা, ডালটা কেটে মাটিতে রোপণ করা, নিচে আমার জায়গায় নিচের মাটিতে দিয়ে দিয়েছিলাম পুঁতে। এবার সেখান থেকে সেই ডালটা, কোন ডালগুলো নির্বাচন করবেন, ঠিক দেখুন এইরকম একটু মোটা শক্তপোক্ত যে ডালগুলো রয়েছে সেই রকম ডাল কিন্তু নির্বাচন করবেন। জাস্ট কলম আকারে কেটে নেবেন।
যেখান থেকে নেবেন, যার বাড়িতে রয়েছে, যেখানে পাওয়া যাচ্ছে সেখান থেকে কলম আকারে কেটে নিলেন। এই কলম আকারে কেটে নিয়ে জাস্ট মাটিতে রোপণ করে দিন। এই বর্ষাকালে এখনই পারলে সেই ডালটাকে রোপণ করে দিন। ছাদে যদি বড় টবের মধ্যে থাকে সেই মাটিতে দিন, বা নিচে যদি কোনো মাটি থাকে সেখানে রেখে দিন। তাহলে কি হবে, এই বর্ষাকালের মধ্যে এই গাছটার কোনো যত্ন করতে হবে না, শুধু ডালটাকে কেটে এনে কোথাও কারো বাড়িতে হয়েছে রোপণ করে দিন। বর্ষার পরে দেখবেন শীতের আগে আগে নতুন করে তার ব্রাঞ্চ বেরিয়ে গেছে, চারা তৈরি হয়ে গেছে, অর্থাৎ আপনার কিন্তু এইরকম শিকড় তৈরি হয়ে গেছে। ব্রাঞ্চ বেরোনোর অর্থাৎ আপনার কিন্তু নতুন শিকড় তৈরি হয়ে গেছে, তাই গাছ বেঁচে গেছে, তাই গাছ নতুন ডাল তৈরি হয়ে গেছে। ঠিক সেম এইরকমভাবে দেখুন, গাছটাকে আমি তৈরি করেছিলাম এখান থেকে 8 থেকে 9 মাস আগে। 8 থেকে 9 মাস আগে আমার মিসেস একটা ডাল পাশের বাড়ির থেকে এনে তাকে বলেছিলাম, যেভাবে দেখিয়ে দিয়েছিলাম ঠিক সেইভাবে সে মাটিতে কিন্তু রোপণ করে দিয়েছিল। আমি বললাম যে ঠিক আছে, তোমার হাতে একটা গাছ তৈরি হোক, ঠিক সেইভাবে রোপণ করেছে এবং গাছটা কিন্তু তৈরি হয়েছে। এইবার সেখান থেকে তুলে এনে আমি কিন্তু এইবার টবে কিন্তু প্রতিস্থাপন করছি। এইবার এই ডালটাকে এইভাবে দেবো না, তার আগে কিন্তু আমি একটু ছাঁটাই করে দেবো। এত বড় ডাল টবে আমার রাখার কোনো প্রয়োজন নেই, তাই এই ডালগুলোকে এখান থেকে সুন্দর করে আমি এখান থেকে ছেঁটে দিয়ে দিচ্ছি। জাস্ট এইগুলোকে আমি ছেঁটে দিয়ে দিলাম, কোনো দরকার নেই এগুলোকে রাখার, যেহেতু আমি টবে প্রতিস্থাপন করছি। এগুলো কিন্তু ফুল ধরছে, এগুলো যথেষ্ট পরিমাণে ফুল আসছে এবং পুজোয় কিন্তু ব্যবহার করছি। তাহলে এইটা ছাঁটার কারণটা কি, এইগুলো যদি না ছেঁটে দিই তাহলে এরা এখন নতুন, এখানে যখন আমি রোপণ করব এই শিকড়গুলোকে কিন্তু আমি যথেষ্ট ছেঁটে দিচ্ছি এবং ছেঁটে দিতেও হবে। এইবার এরা কিন্তু সহজেই এই মুহূর্তে তারা ফুড কালেক্ট করতে পারবে না, নতুন করে তাদের নতুন ব্রাঞ্চ তৈরি করতে হবে। এখন যদি এতটা ডাল যদি থাকে, ফুলের কুঁড়ি যদি থাকে, তাহলে কিন্তু খাবার সংগ্রহ করতে পারবে না। অর্থাৎ আস্তে আস্তে ওদের খাবার সংগ্রহ করতে গিয়ে এই ডালটা কিন্তু শুকিয়ে যাবে, গাছটা সম্পূর্ণ কিন্তু মারা যাবে। তাই এই ডালগুলোকে কিন্তু ছেঁটে দেওয়া হলো। এইবার আমি তাহলে কিভাবে প্রতিস্থাপন করছি, কোথায় করছি? এই যে টবটাকে নেওয়া হয়েছে, দেখুন এই একটা টব, টবের নিচে রয়েছে কি, টবের নিচে রয়েছে কিন্তু কাঠকয়লা। তাহলে এইরকম একটা খালি টব, জাস্ট এই দেখুন খালি টব, এই খালি টবের নিচে ছিদ্র রয়েছে, এখানে হোলটাতে একটা গাঁট করে দেওয়া হলো খোলামকুচি দিয়ে। এইবার এখানে আপনি বালি চালা নুড়ি দিতে পারেন অথবা কাঠকয়লা দিতে পারেন। এই কাঠকয়লা এটাও কিন্তু গাছের কিন্তু এই কার্বন, এটা কিন্তু একটা গাছের কিন্তু বিশেষ প্রয়োজন আছে। তাই এই কাঠকয়লা এখানটায় দিয়ে দিলাম। এবার কাঠকয়লা দেওয়ার পর দেখুন একটা সুন্দর গার্ড, অর্থাৎ কাঠকয়লার উপরে এইটাকে দিয়ে দিলাম।
এই যে দিয়ে দিলাম, এইটা একদম পুরো ড্রেনেজ ব্যবস্থাটা কিন্তু ওয়েল ড্রেনেজ তৈরি হয়ে গেল, অর্থাৎ মাটিটা কিন্তু গাঢ় হয়ে গেল। ওর কয়লার মধ্যে বা নুড়ি বালি চালা যাই দিন না কেন, ওটা কিন্তু আর মাটিতে মিশে যাবে না, মাটির সাথে এক সমান হয়ে যাবে না। তাহলে এই পর্যন্ত কিন্তু মাটি থেকে যাচ্ছে। এই মাটিটা যখন থেকে গেল, তার নিচের থেকে সুন্দর ড্রেনেজ ব্যবস্থা হয়ে গেল, জল নিকাশির ব্যবস্থা থেকে গেল। এইবার আপনার মাটি তৈরি করা প্রস্তুত। মাটি যেমন আমার এখানে একটু ভিজে গেছে, মাটি তৈরি করা রয়েছে ঝুরঝুরে, একদম দেখুন সুন্দর ঝুরঝুরে মাটি। এই মাটির মধ্যে কি মিশাবো না, এর একটু গোবর সার যেটা রয়েছে সেইটাকে কিন্তু এর সাথে ভালো সুন্দর করে মিশিয়ে নিলাম। বাইরে ছিল, বর্ষা হয়ে গেছে, হঠাৎ গোবর সারটা একটু জল পেয়ে গেছে, ভিজে ভিজে হয়ে গেছে, তাই এইরকমই দেখাচ্ছে। এটা কিন্তু শুকনো গোবর, ঝরঝরে শুকনো গোবর, ঝরঝরে গোবর একদম। তাহলে এইটার প্রথম একটা লেয়ার নিচে আমি এখানে দিয়ে দেবো। এই নিচের লেয়ারটা দিয়ে দেবো সুন্দর করে একটা, জাস্ট কতটা দেবো না দেখে নেবো যে এই গাছটা দেওয়ার পর আমি এতটা মাটি দেবো, অর্থাৎ 1 থেকে 2 ইঞ্চি আমার গ্যাপ থাকবে, তার পরিমাণে মাটি দিলে কতটা পরিমাণে আমাকে দিতে হবে, জাস্ট এইটা নির্বাচন করতে হবে। তাহলে এইভাবেই আপনি দিয়ে দিলেন, মানে মাটি আমার কিন্তু পর্যাপ্ত মাটি কিন্তু নিচে দেওয়া হয়ে গেছে। এইবার আমাকে দিতে হবে উপরে মাটি দিতে হবে, অর্থাৎ গাছটাকে দিয়ে আমি মাটিটাকে কিন্তু এখানে দিয়ে দেবো। তার সাথে কিন্তু আমার গোবরও মিক্সড করতে হবে। আগে গোবরটাকে মিক্সড করে নিতে পারলে আরও ভালো হয়। তো এইভাবে এইবার দুটো জিনিস এইভাবে দেওয়া হলো, গোবর আর জাস্ট মাটি, পুরানো মাটি যেটাকে সার বা খালি মাটি আপনার বাড়িতে তৈরি করা রয়েছে, বস্তাবন্দি করা রয়েছে, বা কোনো টবের পুরনো মাটি গাছ লাগানো ছিল সেই মাটি, পুরনো মাটি, সে মাটিতেও কিন্তু একটু জাস্ট গোবর দিয়ে আপনি এইভাবে বসাতে পারেন। এইবার বসানোর পর কি কি করতে হবে না, বসানোর পরে কিন্তু একটা কাজ, খুব গুরুত্বপূর্ণ কাজ কিন্তু রয়ে গেছে, যেটা কিন্তু নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন। দুটো কৌটা এখানে রয়েছে, আর এই দুটো কৌটার মধ্যে কিন্তু রয়েছে একটা দুটো জিনিস, খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটা গাছের ক্ষেত্রে বসানোর ক্ষেত্রে কিন্তু দরকার আছে। তাহলে মাটিটাকে আমার দেওয়া হয়ে গেল। দেখুন উপর থেকে সুন্দর করে চেপে দিয়ে দিন। এইটার মধ্যে আছে এপসম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট।
এই ম্যাগনেসিয়াম সালফেট জবা গাছের ক্ষেত্রে বিশেষ প্রয়োজন। আর যখন কোনো গাছ বসানো হয় তখন এই ম্যাগনেসিয়াম সালফেট একটু যদি গাছে ছড়িয়ে দেওয়া যায় টবের ক্ষেত্রে, তাহলে কি হয়, এই যে গাছটাকে মাটির থেকে তুলে আনলাম, নতুন করে বসানো হলো, গাছটা কিন্তু একটা শক পেয়ে গেল। আর এই ম্যাগনেসিয়াম সালফেট এই শকটাকে পূরণ করার জন্যে তার একটা ভূমিকা কিন্তু পালন করে। অর্থাৎ দেখবেন আমাদের যখন হাত পা যন্ত্রণা করে বা ব্যথা হয়, ডাক্তাররা কিন্তু বলে যে জলের মধ্যে এই ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে জল, উষ্ণ গরম জলে পায়ে সেক দিন, অর্থাৎ আমাদের কিন্তু আরাম বোধ হয়। সেটা কিন্তু আমাদের জন্য রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট, আর এটা কিন্তু গাছের জন্যে, অর্থাৎ গার্ডেনিংয়ের ক্ষেত্রে। তাই এই ম্যাগনেসিয়াম সালফেট একটু করে এক টিপ পরিমাণে এর মধ্যে ছড়িয়ে দিয়ে দিন। জাস্ট ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে দিলেন। আর এখন যে বর্ষাকাল, আর বর্ষাকালের জন্যে আপনার ফাঙ্গাস অ্যাটাক করতে পারে, আর এই ফাঙ্গাস গাছটাকে নষ্ট করতে পারে, রুটটাকে। তাই উপর থেকে আপনার ট্রাইকোডার্মা ভিরিডি, এই ট্রাইকোডার্মা ভিরিডির কাজটা কি আছে, এর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সে ব্যাকটেরিয়াগুলো সে কি করে, গাছের উপযোগী ব্যাকটেরিয়া তার খাবার সংগ্রহ করার জন্য সে সাহায্য করছে, আর যেগুলো গাছের ক্ষতি করবে সেই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে। এটা সহজভাবে খুব ছোট্টভাবে বললাম, আরও বিস্তারিত আলোচনা করা যেতে পারে। তো এই জিনিসটাকে এক চামচ পরিমাণে, হাফ চামচ পরিমাণে মাটির উপরে ছড়িয়ে দিন। এই ট্রাইকোডার্মা ভিরিডি এটাকে মিশিয়ে দেওয়া হলো মাটির সাথে, সুন্দরভাবে এটাকে মিশিয়ে দিন। জাস্ট এই মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়ে গেল। তাহলে আমার গাছ কিন্তু প্রতিস্থাপন করা হয়ে গেল। দেখুন খুব সহজ সিম্পলভাবে, এটা কিন্তু বাজার থেকে কিনে আনতে হলো না, পাশের বাড়ির থেকে একটা ডাল, যেখানে সুন্দর একটা জবা ফুলের ডাল পেয়েছি বা পাবেন বাড়ির কেউ, এনে গাছটাকে আগে চারা তৈরি করে নিন। এইভাবে নতুন করে টবে প্রতিস্থাপন করুন, আপনার একটা সুন্দর ফুলের গাছ আপনি কিন্তু বাড়িতে নিজে হাতে করে কিন্তু বানাতে পারলেন। এইভাবে সুন্দর করে গাছ বাড়িতে তৈরি করুন। এই বর্ষাকালে এখন দেখানোর অর্থ হচ্ছে যে বর্ষাকালে এই সময়ে আপনি যদি ডাল কেটে মাটিতে বা বড় টবের মধ্যে যদি ফেলে রাখেন, তাহলে কিন্তু এইরকমভাবেই কিন্তু গাছ আপনি তৈরি করতে পারবেন। জাস্ট আর কিছুই নয়, এবার এটাকে জল দিয়ে দিয়ে দিন। জল দেওয়া হয়ে গেল। এবার আস্তে আস্তে একটু ছায়া জায়গায়, অবশ্য বর্ষাকাল, এই বর্ষাকালে এখন খুব রৌদ্রে চড়া নয়, কিন্তু ওয়েদার আমাদের ফ্লাকচুয়েট করছে, কখনো চড়া রৌদ্র, কখনো প্রচণ্ড গরম, কখনো বা বর্ষা আসছে। ঠিক এমন একটা জায়গায় রেখে দিন, পুরো যেখানে রৌদ্র না পায় এরকম একটা জায়গায় এটাকে রেখে দিন। তাহলে দেখবেন আস্তে আস্তে এক সপ্তাহের মধ্যেই নতুন পাতা আস্তে আস্তে বেরোতে শুরু করে দিয়েছে। অর্থাৎ আপনার গাছের রুট কিন্তু তৈরি হয়েছে, গাছ বেঁচে গেছে, নতুন করে ডালপালা শাখা পোশাখা বেরোতে শুরু করে দিয়েছে। জাস্ট আর কিচ্ছু নয়, এইরকম সহজভাবেই বাড়িতে গাছ লাগান এবং সুন্দর সুন্দর জবা ফুলের গাছ কালেকশন করে নিজের হাতে চারা তৈরি করে প্রতিস্থাপন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি এই বিষয়টা ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমি জানি বন্ধুরা আপনারা কমেন্টস অবশ্যই করেন, খুব ভালো লাগে, কমেন্টস করবেন। আর যারা এখনও নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই পাশে থাকুন, সাবস্ক্রাইব করলে খুবই ভালো লাগে। আর বিশেষ কিছুই বলছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।